বড় বাবুকে, আর তিনবার মারলে বলে দেব বড় বাবুকে। ভাতারের ভাত খাবো না মা অন্য বাবাকে, ভাতারের ভাত খাবো না মা অন্য বাবাকে।
না, তোর বিবি তোর ভাত খাবে না, ভাতারের খাবে না,
বলছে ভাতারে ভাত খাবো না, দেখবি এই দেখ, এই তো ঠিক তো, এই কাকা, নাঙের ভাতে বেগুন পোড়া মা ভালো, আর নাঙের ভাতে বেগুন পোড়া মা ভালো লেগেছে।
তা কার খাবে রে?
আর মাথা পেটে দিল রানী ফেলে কাঁটাতে, মাথা পেটে দিল রানী ফেলে কাঁটাতে। দেশের পয়সা, দেশের পয়সা, দেশের পয়সা লুটে নেব তোকে কালাতে, আর দেশের পয়সা লুটে নেব তোকে কালাতে, আর দেশের পয়সা লুটে নেব।
তোর বিবিকে বিক্রি করে দিবি, বিষের পয়সা লুটে নিবি, তবে কি করবি?
ওরা বিক্রি নয়, সে বলছে চোখের পলকে দেশের পয়সা লুটবে।
মানে তোর বিবির চুক মারা অভ্যাস আছে,
হ্যাঁ ওই চাচা,
তোর বিবির খুদ্দার আসছে, তোর বিবির খুদ্দার আসছে।
ওরে কুদ্দার নয়, তুই মনে মদ গেছিস, চুল্লু খাইছিলি,
হ্যাঁ, চুল্লু খাইছিলাম, আরে বাঁশতলাতে বসে আরে পয়সা তো নাই, দিয়ে নিয়ে ধার করে দিয়েছি।
পয়সা দিসনি, ওই করে পিলিস এসছি,
হ্যাঁ, তাহলে মনে লুকায় কেন
তুই লুকাবি? ওই চাচা, আমার কাছে একটা জায়গা আছে, আমার বিবি সাহেব একটা বিড়ির দোকান আছে, ওইখানে ঢুকাইয়া
আছে? হ্যাঁ, এই ইমি বিড়ি, ইমি বিড়ি, হ্যাঁ ইমি বিড়ি লুকায়।
রিমি বিড়ি রিমি। ওই চাচা, পুলিশ হলে তো পায়ে জুতা থাকবে, পায়ে জুতা নাই, ওর এনে প্যান্ট থাকবে, প্যান্ট নাই, এ তো ধুতি। দাঁড়া দেখি থাম। ওই চাচা,
আবে কেন গেলা হইবে? না, আবে ই তো উদাগর বাবু নেড়াইছে।
এই কি?
এ তোরা শুধু হাসিস।
আরে বিরাট বড় ভিত্ত নেড়া।
আবে মুই তো এইটাই কইলাম, তুই তুই নেড়া, তোর মাথায় এত বাল কেন?
এই আমি মায়ের একটাই ছেলে, আমার মা সাত করে গেছেন নেড়া।
তাহলে তোর নাম যদি নেড়া, তোর আন্ডার প্যান্ট ছেঁড়া।
দেখবি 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 খুলবো। আরে নতুন আন্ডার বেড়াতে কি ভাবছিস তা কি?
তোর আন্ডার প্যান্ট ছেঁড়া নেই? লেড়া, তুই কি মনে করে আসছিস ক?
আসল কথা বলা হয় না, আমার খোকা মনস্থির করেছে ওই দক্ষিণ ভারতের বাণিজ্য করতে যাবে, তাই তোকে সবটা তোর মতো করে নিয়ে যেতে হবে।
তাহলে তো রানী
তোদের ফাঁক আছে?
হ্যাঁ ফুকা তো আছে, যাইবো। আমি তো বেটারোদির পায়খানা করে ঠিক মতো দাঁড়াতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
আমার বিবি আমার কাছে বায়না করছে, দিতে পারি নাই। তুই যদি দিস তাহলে তোরে নিয়ে।
দিতে পারি। আরে শালা আমি বুড়া বয়সে কি দেবো?
আবে তুই তো পারিবি।
আরে শালা আমি অ্যাক্সিডেন্ট রুগী কি করে দেবো?
আবে তুই তো খানি হুন্ডা হুন্ডা বুড়ি, তুই আমার বিবিরে দিতে পারিবি নাই, মুই উগা শরীরে পারি নাই।
ও লেড়া, তুই দিতে পারবি।
পারবো?
হ্যাঁ
কি দিতে হবে বল?
তুই দিবি?
দেবো দেবো।
সত্যি কইছিস? আল্লাহর কসম খায়া কইছিস?
আরে আল্লাহর কসম বলছি দেবো
আমার বিবির একটা বড় লিঙ্গ দিয়ে দিবি।
লেড়া, এই সাইজে দিবি, এইরকম মোটা সাইজে।
দেবো দেবো।
দিয়ে দিবি?
আরে যারা কয় বড় দিন তো।
হ্যাঁ, যার ওই ফাইটা গেলে লাগাই।
আচ্ছা আচ্ছা দেবো দেবো।
ও লেড়া, তুই ওর বিবিরা দিবি, আমার বিবিরা দিবি নাই?
বল বল বল, তোর বিবিকে কি দিতে হবে বল?
দিবি তো? তুই পারবি তো?
নিশ্চয়ই পারবো।
পারবি?
হ্যাঁ
তাহলে আমার বিবিকে পাম দিবি তুই,
আবে ওর বিবি রে নয়, ওর বিবি সরকার থেকে সাইকেল দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা করে পারে রে, তুই সাইকেল হাওয়া দিতে হইব।
আমি সাইকেলে হাওয়া দিয়ে দিবি? ঠিক আছে দেবো দেবো দেবো।
নাহলে বেলুনে দিবি।
আমারে আর একটা জিনিস দিবি, আমারে একটা ওই যে নুন পালিশ দিবি,
কি জিনিস বল? নুন পালিশ দেবো।
দেয়া দিবি?
আরে দেখ মেন পালিশ বলে তো।
হ্যাঁ।
দেবো দেবো দেবো।
বলে না, আমার আর একটা জিনিস দিবি?
বল বল বল।
দিবি তো? এইরকম সাইজের একটা ফেদার লাভলে দিবি।
ফেদার লাগবে না ফেয়ার লাগবে?
হ্যাঁ, ওই হলো আর কি, সাদা সাদা দিবি।
দেবো।
এবার
আচ্ছা কত ভাড়া নিবি বল?
এ মানা, এবারে ওরে একশো টাকা দিবি, আমার দুশো টাকা দিবি।
একশো টাকা দুশো টাকা মানে?
আমার পয়নে চড় মারবো।
আবে ও আমার নৌকাটা দাঁড় মারে, মু একেবারে হাল ধরে থাকি, আর ওরে কম দিবি, আমারে বেশি দিবি।
হ্যাঁ
তা কি হয়?
ওই লেড়া, তুই ওর সঙ্গে কথা চলে যাচ্ছু। একে সুগার রুগী, ডিঙ্গার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে, তো ডিঙ্গা যখন তখন ডুবি দিবে।
এ তো হতে পারে।
হ্যাঁ, ওকে নিয়ে যাবি। ওকে দুশো টাকা বলছে তো, ওকে পঞ্চাশ টাকা দিয়ে আমার দেড়শো টাকা দিবি। ভালো
এ মনে হয় ইধারে আয়। আবে যাস কাই?
এই তোরা সব টানাটানি করছিস কেন বলতো?
হ্যাঁ, আবে টানাটানি করিব না।
শালা বুড়া বয়সে কোমর ভেঙে দিবি নাকি?
হ্যাঁ, তুই আমার বিবিরে দিবি, আমারে দিবি নাই।
এই শোন, আমি একটা কথা বলবো, তোদের একটা সুষ্ঠু মীমাংসা করে দেবো,
কি
করে দে।
তোরা মানবি তো?
হ্যাঁ,
পাঁচশো পাঁচশো হাজার টাকা দেবো।
এ তুই ইদিকে মরে যাবি।
এই তোদের আল্লাহ তাআলা রয়েছে, তোদের আল্লাহ তাআলার নাম স্মরণ করে নে।
হ্যাঁ রয়েছে।
আমার খোকাকে হরিও শঙ্করের নাম স্মরণ করে আমি ঘাটে পাড়ি দিচ্ছি, তাড়াতাড়ি কিন্তু আসবি।
হ্যাঁ, তুই ইদিকে মরে যাইতেছি। এমন না, এই জল পথে যাইতে হইব। আল্লাহ তাআলা রয়েছে, আল্লাহ তাআলা নাম স্মরণ করে আলে।
হ্যাঁ।